আসলে এই দীর্ঘ শাসনকালে তারা যেভাবেই আমাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করুক না কেন, এই যে একদল হতভাগ্য মানুষ যারা নিজের মাতৃভূমিকে শেষ প্রণাম করতে না পেরে রাতের অন্ধকারে তল্পিতল্পা গুটিয়ে মা বোনের ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করে একটা অসীম আশায় বুক বেঁধে এই অচিন দেশে এসেছিল, তাদের কারোর জন্য কোনো ব্যবস্থা কেউ করেনি। আমরা উদ্বাস্তু বা ওপার বাংলার মানুষ যাই বলি না কেন, এটি একটি রাজনৈতিক সমস্যা, এটা একটা রাজনৈতিক ইস্যু, ফলে রাজনৈতিক কথা আসবে আইনের সাথে সাথে, রাজনৈতিক উদ্বুদ্ধ সমস্যা। শ্যামলদা বলেছেন উনিশশো পঞ্চান্ন সালের আইনের কথা। আমাদের সংবিধান গৃহীত হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন হয়। সেই আইনে বলা ছিল ছ মাস এখানে এসে কেউ বসবাস করলে যদি তার রেজিস্ট্রেশন থাকে, মানে সরকারকে জানানো হয়, তাহলে তিনি নাগরিকত্ব পাবেন। ধাপে ধাপে এর সংশোধনী হয়েছে, নানান অবস্থা তার মধ্যে থেকে চলে গেছে, তাই সংশোধন করতে হয়েছে পার্লামেন্টকে, এমনি এমনি তো করেনি, তাতে আমাদের জন্য কঠিনও হয়েছে। কিন্তু আসল কথাটি হলো, যদি দেশভাগ না হয় তাহলে আমরা রিফিউজি হতাম না। বহু কথা আজকে শুনতে পাবেন, কেন এই কথাটি বলছি, যে মনে হয় যে no C A A, no N R C, C C, ক্যাকা, এইসব নানান শব্দ আমরা শুনতে পাচ্ছি। এই আইন আমরা মানি না, এই আইনকে তুলে দিতে হবে, এই আইন চালু হতে দেব না, এরকম নানান কথা আমরা শুনতে পেয়েছি। এগুলো আসলে সংবিধানকে না মানার মতো একটা কথা, তারপরে নানান প্ররোচনা আর কি। কেন বলছি এই কথাটি, তার মানে হলো যে এগুলো রাজনৈতিক কথা এবং এটি একটি রাজনৈতিক বিষয়। এই বিষয় যখন আসে সর্বাগ্রেই এই কথা বলা যায় যে কংগ্রেস দেশভাগ করেছে এবং দেশভাগের পরে দীর্ঘ সময় ত্রিশ বছর ক্ষমতায় ছিল, পশ্চিমবাংলায় আরও বেশি সময় ছিল। তারা যদি এই সমস্যার সমাধান করতেন, সব প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা, তাদের নেতারা, যেটা আপনারা সবাই বক্তৃতায় রিফিউজি আন্দোলনের সময় বলেছেন, আমাদের যারা সিনিয়র তারা বলেছেন, তাহলে তো আমাদের এই সমস্যা হতো না। তারা তো উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন করেছেন, সেই আইনে যদি এরকম থাকতো যে সিএ এর মতো কোনো আইন যদি তারা করতেন যে ওপার থেকে আসলে আমাদের মানুষরা কিভাবে নাগরিকত্ব পাবে, এটা তো ছিল না। যে এই দেশভাগ হবার পরে পাকিস্তান থেকে ইন্ডিয়াতে এসছে একটা নূতন দেশে, আইনের প্র্যাকটিস হতো না ঠিক আছে, কিন্তু নূতন দেশে আসলে তো সে অবৈধভাবেই এসেছে। কেউ না জানলেও আমি জানি যে আমি কিভাবে এসেছি, আমি অবৈধভাবে এসেছি। ফলে অবৈধদের জন্য যে নূতন কোনো আইন হয়েছে সেটা কোনো রাজনৈতিক দল আজকে করে ফেলেছে বিষয়টা এরকম নয়। সেটা যেদিন সংবিধানে নাগরিকত্ব আইন হয়েছে সেই দিন থেকেই যারা এসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী ছিল, তাদের জন্য কেউ কোনো ব্যবস্থা করেনি।
তিরিশ বছর কাল অবশ্যই কংগ্রেস যতদিন ক্ষমতায় ছিল করেনি, রাজ্যেও তারা ছিল, তারা করেনি। যে বামপন্থীরা আমাদের কাঁধে, রিফিউজদের কাঁধে ভর দিয়ে এসছে, তারা কি কি করেছে আপনারা জানেন, মরিচঝাঁপি করেছে। তারাও এ বিষয়ে কোনো আইন করার ক্ষমতাও রাখতো না। তারা বাইরে বললেও পার্লামেন্টে তাদের একজন এমপিও কোনোদিন কিছু এ নিয়ে বলেননি, কোনো স্পেশাল মেনশন করেননি, কোনো আর্গুমেন্ট সওয়াল এর জন্য করেননি। পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে তারা সর্বসম্মতিক্রমে একটা প্রস্তাব নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা ছিল তাদের কাছে পঁয়ত্রিশ বছরে পাঠাতে পারতো, তারা এটা পাঠায়নি। তাদের পঁয়ত্রিশ বছর চলে গেল। তারপরে যিনি এসছেন তিনি সোমনাথ চ্যাটার্জির মুখে ছুঁড়ে মেরেছিলেন যে এখানে খুলনার লোকেরা গাইঘাটায় অবৈধভাবে বসবাস করে, দুশো বাহাত্তর জনের লিস্ট দিয়েছিলেন, তাই এই নাগরিকত্ব আইন তৈরি হয়। আজকে যে আইনের কথা বলা হচ্ছে কালাকানুন ইত্যাদি ইত্যাদি, এই আইনের প্রেক্ষাপট কি সেইটা বলছি। তা উনি ছুঁড়ে মারলেন, সব কিছু করেছিলেন। ওনার তখন মনে হতো যে এরা সব বামফ্রন্টকে ভোট দেয়, তাই এইটা করেছিলেন। আজকে তিনি বলছেন যে সমস্ত আইন টাইন আমি মানি না, ভোটার কার্ড এই সে সবার আছে, এরা সবাই নাগরিক। তা সব যখন আছে তার পুলিশই সমস্ত কিছু এক্সিকিউট করছে। কদিন আগেই আমার বারাসাত থেকে পনেরো নম্বর ওয়ার্ড থেকে হাসপাতালের ঠিক পাশে বিজয়নগর থেকে একুশ জনকে তুলে নিয়ে গেছিল। একজনের কাছে বাংলাদেশের ডকুমেন্ট ছিল, তিনি সিএর আবেদন করতে পেরেছেন। বাকি কুড়ি জনের দরবার যেটা হয়েছে সেটা এসডিও করেছে, বিডিওর কাছে ছিল, জয়েন্ট বিডিও মুভ করছিল একজন ভদ্রমহিলা। আমরা কিছু মানুষ ওখানে গেলাম, যাবার পরে যেটা হয়েছে যে উনি জয়েন্ট বিডিও, উনি আমরা পার্সোনালি ওনাকে চিনি জানি, ওনার বাড়িঘর চিনি, ওনার বাপ মাকেও চিনি, ওনার বাংলাদেশে বাড়ি কোথায় ছিল তাও জানি। তা বললাম আগে আপনার ডকুমেন্টস দেখান, না হলে আপনার বিরুদ্ধে এক্ষুনি অভিযোগ করব। এই যেই বলা হলো, এই দেখলো ভারী বিপদ। বললাম একদম যিনি সেন্সাসের ডাইরেক্টর তার কাছে গিয়ে এবং ইলেকশন কমিশনের যিনি চিফ পশ্চিমবঙ্গের তার কাছে দরকার হলে আরও উপরে অভিযোগ করব, কোর্টে অভিযোগ করব আপনার বিরুদ্ধে, আপনি বাংলাদেশি। উনি এক্সিকিউট কিছু করলেন না, সেরকম থাকলো। কিন্তু এক্সিকিউশন কারা করছে? তার পুলিশ, তার বিডিও, তারাই সব কিছু করছে। কিন্তু তারা বলছে এরা সব কিছু সর্বনাশ করে দিয়েছে। এই দীর্ঘ শাসনকালে তারা যেভাবেই আমাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করুক না কেন, এই যে একদল হতভাগ্য মানুষ যারা নিজের মাতৃভূমিকে শেষ প্রণাম করতে না পেরে রাতের অন্ধকারে তল্পিতল্পা গুটিয়ে মা বোনের ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করে একটা অসীম আশায় বুক বেঁধে এই অচিন দেশে এসেছিল, তাদের কারোর জন্য কোনো ব্যবস্থা কেউ করেনি।